একটা হলো আপনাকে সুখবর দিচ্ছি যে আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয়, এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা বা থাকলেও এটারে কত সহজভাবে করা যায়, এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। হয়তো আমরা চেষ্টা করব যেন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন দরকারই না হয়। না, বুঝলাম না, অনারেবল ভিসা যেই সব দেশের সাথে আমাদের চুক্তি আছে তাদের জন্য, আর আদের যেই দেশের জন্য আমাদের এই চুক্তিটা নাই ওইটা তো আমাকে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা অনুমতি নিতে হয়।
কয়টা দেশ স্যার? আমরা কয়টা দেশের এটা এই সুযোগটা আছে এবং
আমার এই সংখ্যাটা আপনাকে এই মুহূর্তে আমি বলতে পারবো না।
কিছু দেশের নাম যদি বলেন স্যার।
চোদ্দটা দেশের এখন আছে,
কি কোন কোন দেশ একটু যদি কাইন্ডলি বলেন।
আমি নামগুলি দিয়ে দিব না, সে বলে দিব না।
আমরা প্রেস রিলিজে দিয়ে দিচ্ছি।
আর
স্যার কতক্ষণ সময় লাগবে, মানে আগে কতক্ষণ সময় লাগবে,
হ্যাঁ, সময়টা
আগে ধরেন যে কারো চল্লিশ মিনিট লাগতো, পঞ্চাশ মিনিট লাগতো, এক ঘন্টা অত ঊর্ধ্বে এক ঘন্টা লাগতো।
কিভাবে সম্ভব?
এখন হয়তো এটা দশ মিনিট হয়ে যাবে। এখন খালি সময়টা লাগবে যে টাকাটা ওই যে সোনালী ব্যাংকে জমা দিয়ে এই এই এখন সোনালী ব্যাংক উনি কতটুকু সময় নেয় আমি দেখে নেব, এই মুহূর্তে বলতে পারবো না।
মানে যতক্ষণ কত মিনিট সোনালি
স্যার পেমেন্টটা কিভাবে হবে স্যার, কার্ডে না ক্যাশে স্যার?
দুইটা সিস্টেমই থাকবে।
আমরা যতদূর জানি পাকিস্তানের সাথে অনারেবল ভিসা আমাদের আছে। তো এই ওদের ওইখানে যে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, এ কেন্দ্রিক শুনছি যে তারা মানে ভিসা করতে ফি নিচ্ছে, ফিটা নেওয়ার কথা ছিল না, এরকম একটা অভিযোগ এসেছে। এই বিষয়টা কতটুকু কিভাবে দেখছেন আপনারা?
এটা এই সম্বন্ধে আমার এখন আপাতত নলেজ নেই, আমি এই ব্যাপারে আপনারা বলতে পারবো না।
স্যার নাইন নাইন নাইনে অবহিত করে যে অভিযোগ, এই এইটা এদের ওনাদের জন্য এই সিস্টেমটা একটু কাইন্ডলি বলেন এই যেখানে এটা লিখছে যেটা আমাদের
কোনটা এটা তো এখানে না। আর একটা হলো আপনাকে সুখবর দিচ্ছি যে আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয়, এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা বা থাকলেও এটারে কত সহজভাবে করা যায়, এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। হয়তো আমরা চেষ্টা করব যেন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন দরকারই না হয়। আচ্ছা,
সবার জন্য, ওটা সবার জন্য
এই বলার সাথে সাথে কবে সময় চালু হবে এটা তো বলতে পারবো না, একটু সময় তো দিতে হবে।
স্যার, সেটা সবার জন্য স্যার, সেটা কি সবার জন্য স্যার, সেটা কি সবার জন্য পাসপোর্টের যেটা যেটা পরে বলি ওটা একটু এটা একটু
এটা হলো আপনি পাসপোর্টটা সবার জন্য, বাংলাদেশিদের জন্য।
কালকে জাতিসংঘ একটা প্রস্তাবনা দিয়েছে মাননীয় উপদেষ্টা, যে র্যাব বিলুপ্তিকরণ বিষয়, বিজিবিকে সীমান্ত রক্ষার মধ্যে থাকার বিষয় এবং ডিজিএফআই কে কেবল সামরিক গোয়েন্দা তৎপরতার জন্য, পাশাপাশি আনসারের উপর থেকে সামরিক নিয়ন্ত্রণ বিষয় একটা নিয়ন্ত্রণ বাইরে রাখার বিষয় একটা প্রস্তাবনা দিয়েছে। এই ব্যাপারে আপনাদের মানে ইটা কি অবস্থানটা কি?
এটার অবস্থানটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের যে ডিসিশন এটা জানাবো। বাট আমরা তো এই যে তাদের এই ইটা ইনকোয়ারিটা আমরা তো সবাই তো স্বাগতম জানিয়েছি, এটা আমরা তো এটা সবাই আমাকে সরকারের পক্ষ থেকে তো তাদের এটা welcome করা হয়েছে, এটা তারা একটা ভালো কাজ করছে। তারপরে আমরা বসে আমরা একটা ডিসিশন নেব।
স্যার যেহেতু আপনারা র্যাবের পোশাক তৈরি করছেন, তার মানে কি র্যাব বিলুপ্ত হচ্ছে না স্যার, এরকম আমরা বলতে পারি?